আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, মাশাআল্লাহ বৃষ্টি হয়েছে, এটা আল্লাহর একটা রহমত। তো বৃষ্টি হয়েছে আর আমি একটু বারান্দায় আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ আমরা ঈদে তো অনেক দিন বাড়িতে ছিলাম, কিন্তু প্রায় এক সপ্তাহের মতন তো পানি দেওয়া হয় নাই, অনেক গাছই কিন্তু মারা গেছে। তো এই জন্য আমার অনেক কষ্ট লাগতেছে। এই গাছগুলি অনেক সুন্দর। তো এই গাছটা কিন্তু এনে দিয়েছে আমার ভাগ্নি। তো আমার ভাগ্নি হচ্ছে ছোট, যে ও এনে দিছে কারিমা। তো ও কিন্তু এই গাছগুলি আমাকে এনে দিয়েছে। গাছগুলো অনেক সুন্দর লাগতো, কিন্তু দেখি দুই তিনটা মারা গেছে, একটাই বেঁচে আছে। এটা হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরাটাও দেখি একদমই মানে কেমন যেন হয়ে গেছে। এরপরে ওই পাশেও আছে। এরপর আমি কিন্তু বেশি লাগাই হচ্ছে পুঁই শাক, কারণ পুঁই শাক যেভাবেই লাগাই না কেন একটু মাটি হলেই কিন্তু সুন্দর হয়ে যায়। এখানে ছিল একটা লেবু গাছ, এটাও কিন্তু কারিমা এনে দিয়েছে। তো কারিমার হাতের অনেক গাছই কিন্তু আছে, কিন্তু আসার পরে দেখলাম অনেক গাছই মারা গেছে। আমার অনেক বেশি কষ্ট লাগতেছে এই জন্যই। আর পুঁই শাকগুলিও অনেক মানে কেমন যেন হয়ে গেছে মরা মরা ভাবে। তো আসার পর থেকেই কিন্তু পানি দিতেছি। তো এখন মনে হয় একটু মোটামুটি একটা পর্যায়ে এসেছে। আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ আমি অনেক যত্ন করি, আমার কাছে ভালো লাগে, খুব সুন্দর লাগে। পাখিও এসে বসে থাকে, আপনারা হয়তো দেখেছেন। তো যাই হোক, বৃষ্টি আবারও বলি আল্লাহর রহমত, প্রচন্ড গরম চলতেছে, এর মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে। এরপরে তো মাশাআল্লাহ সবসময় কম বেশি বৃষ্টি হবে। তবে বৃষ্টির জন্য সবসময় দোয়া করতে হবে, বৃষ্টি যেন কারোর কোনো ক্ষতি না হয়। বৃষ্টি তো আল্লাহর রহমত, কিন্তু কারোর যাতে কোনো ক্ষতি না হয়। বাচ্চারা কিন্তু বৃষ্টি দেখলেই গোসল করতে চায়। যেমন আমার দুই মেয়ে, বৃষ্টি মানে আকাশটা মেঘ হইতে পারে না, আমার মেয়েরা যেন যাওয়ার জন্য অস্থির হয়ে যায়, কিন্তু আমি যেতে দেই না, আমার ভয় লাগে, কারণ বজ্রপাত হয়। তাই আমি চাই কোনো বাচ্চারা যেন ছাদে যেয়ে গোসল না করে, আমার ভালো লাগে না। আসলে টিভি খবর দেখতে গেলেই মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। এই টাইপের খবরগুলি কিন্তু বেশি আসে বৃষ্টির দিনে। তাই আর কি, যাই হোক, আমি কিন্তু একটু বিরিয়ানি রান্না করতেছি, ওই কথা বলতে যেয়ে এই কথা বলতে পারলাম না, তো কোনো সমস্যা নাই। আমি তো বিরিয়ানি সবসময় আমার চ্যানেলটা মানেই কিন্তু বিরিয়ানি। তো আজকে যেহেতু বাসমতি চালের বিরিয়ানিটা রান্না করব, তো আজকে একটু স্পেশালি। তো আমি যে চিকেনটা মাখিয়েছি ওইটা আগে একটু বলে দেই। চিকেনটা কিন্তু আমি লবণ দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা। আমার যে পরিমাণের চিকেন আমি ওই পরিমাণের মশলা নিয়েছি, আপনাদের বেশি হলে বেশি দিবেন, কম হলে কম দিবেন। তারপর আমি একটু বলে দিই, আমি কিন্তু 3 চামচ দিয়েছি আদা বাটা, 3 চামচ দিয়েছি রসুন বাটা, 2 চামচ দিয়েছি জিরার গুঁড়ি, গরম মশলা দিয়েছি 1 চামচ, এখানে দিয়েছি 1 চামচ, চা চামচের 2 চামচ দিয়েছি চিনি, লবণ দিয়েছি স্বাদ মতন। এখানে পেঁয়াজ যে আমি যে বেরেস্তা করে নিয়েছি তো বিরিয়ানির জন্য, তো ওই তেলটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর ওই তেলটা যদি বিরিয়ানিতে ইউজ না করেন বিরিয়ানির কিন্তু আর টেস্টটা আসবে না। তো আমি বিরিয়ানির মানে পেঁয়াজের বেরেস্তা করছি যে তেলটা দিয়ে ওইটা কিন্তু মাখানোতে দিয়ে দিয়েছি। তো বাসায় কিন্তু সবসময় টাইপের খাবার খেতে গেলে কিন্তু টক দই থাকে না, তো টক দই কিন্তু আমি নিজেই বানিয়ে ফেলেছি। তো এখানে লিকুইড দুধ ছিল, ওইটার মধ্যে আমি আরো কিছুটা গুঁড়া দুধ দিয়ে একটা লেবু চিপে দিয়েছি, সুন্দর হয়ে গেছে আপনার টক দই হয়ে গেছে। টক দইটাও দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি। এরপরে যে আপনার বিরিয়ানির যে প্যাকেটটা থাকে, রাঁধুনি বিরিয়ানির প্যাকেটটা, ওইটা দিয়েছি, আলু দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। এরপরে একটু গোলাপ জল যেটা আছে ওইটা দিয়েছি ফ্লেভারের জন্য। আর আমি কিন্তু এটা আপনারা সবাই জানেন, আমি তো অত বেশি রান্না করি না, এই bashmoti chal খুব কম রান্না করি। তো এই আমার কাছে মনে হয় পোলাও চালটাই আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে যেহেতু আমি খুব কম কম রান্না করি, তো একটু বলে দিই, আমি কিন্তু বাসমতি চালটা আধা কেজির একটু বেশি নিয়েছি, আর চিকেন নিয়েছি প্রায় 1 কেজির উপরে, আলু আর চিকেন মিলিয়ে কিন্তু 1 কেজির উপরে নিয়েছি। আর কিন্তু চিকেনটাও কিন্তু বড় করে পিস করেছি, ছোট না। তো আমি কিন্তু চালটা খুব ভালো করে ধুয়ে আধা ঘন্টা 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর আমি কিন্তু যে চিকেনটা যে মাখিয়েছি তখনও কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে কিন্তু আলু সহকারে কিন্তু মেখে রেখেছিলাম। তো এখানে সবকিছু দেওয়া শেষ। আমার পানিটা কিন্তু মেপে দিয়েছি, যেহেতু আমি আধা কেজি দিয়েছি আমি ওই অনুযায়ী কিন্তু পানিটা মেপে দিয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা পানিটা মেপে দিবেন। যত বড়ই এক্সপার্ট আমরা হই না কেন, রান্নার ক্ষেত্রে কিন্তু একটু মেপে ঝেপে দিলেই ভালো হয়, কারণ কখন যেন কম হয়ে যায় কখন যেন বেশি হয়ে যায় এই টেনশনটা থাকে। তো এই জন্য আমি কিন্তু সবসময় বিরিয়ানি রান্না করি, ভুনা খিচুড়ি রান্না করি, কিংবা পোলাও রান্না করি, আমি সবসময় পানিটা মেপে একটু ফুটিয়ে দেই, মানে একটা বলক আসলেই কিন্তু আমি বন্ধ করে এরপরে দিয়ে দিই। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাসমতি চালের যে চিকেন বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে, খুবই ঝরঝরা হয়েছে। আমি তো ভয় পাচ্ছিলাম রান্নার সময়, কারণ আমি কিন্তু bashmoti chal তেমন রান্না করি না। আমার চ্যানেলে হয়তো আমি এ নিয়ে দুইবার হয়তো আমি রান্না করেছি বাসমতি চালের বিরিয়ানি বলেন কিংবা বাসমতি চালের তেহারি বলেন, আমি কিন্তু এ নিয়ে দুইবারই রান্না করেছি। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। আসলে হাতের কাছে যেসব উপকরণ থাকে এগুলি দিয়ে কিন্তু মজাদার আমি বিরিয়ানি রান্না করা যায়, কিংবা বাচ্চাদের পছন্দের খাবারটা কিন্তু বানানো যায়। এতে করে বাচ্চারাও কিন্তু খুশি হয়ে যায়। আর আজকের এই বাসমতি চালের চিকেন বিরিয়ানিটা কেন বানাইলাম সেটাও বলে দেই। আমরা কিন্তু 6 রোজা রেখেছি আমার বাচ্চা সহকারে। তো বাচ্চারা রোজা থাকলে আমি চেষ্টা করি ওদেরকে একটু স্পেশাল কিছু দেওয়ার জন্য। যত ছোট বাচ্চা ওরা কিন্তু সারাদিন রোজা রাখে কিন্তু একটা খুশি অনুযায়ী, তো ওদের পছন্দের খাবার হলে তো ওরা অনেক বেশি খুশি হয়। আর ওদের কিন্তু একটা মনোবল চলে আসে যে না, আমরা রোজা রাখবো, পরের দিন হয়তো অন্য আরো কিছু দুর্দান্ত আম্মু হয়তো করে দিবে। তো ওদের মধ্যে কিন্তু এই জিনিসটা কাজ করে। তো আজান দিয়ে দিয়েছে, আমি পানি খেয়েছি, এরপরে খাবারগুলি খাচ্ছি। আমাদের আজকের ইফতারিটা মাশাআল্লাহ, 6 রোজার ইফতারিটা আল্লাহর নিয়ামত হিসাবে আমাদের জন্য অনেক ভালো হয়েছে। তো মজাদার আমাদের পছন্দের যে বাসমতি চালের যে বিরিয়ানিটা, এটা হলে আমাদের কারুর কোনো কথা নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের আল্লাহর নিয়ামতগুলি অসম্ভব মজা হয়েছে। ওইখানে ছিল ঠান্ডা ঠান্ডা তরমুজ, ছিল আমার খুবই পছন্দের জিলাপি, আর এখানে শসা, লেবু, কাঁচামরিচ কেটে নিয়েছি। আসলে আপনাদের সাথে ভিডিও ছাড়তে আমার খুবই ভালো লাগে, কারণ আপনারা আমার ভাই বোন। আমি কিন্তু তেমন কিছু দেখাইতে পারি না, কিন্তু কষ্ট করে আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন, এত সুন্দর করে কমেন্ট করেন। আর আমি যদি ভিডিও না দেই, আমার কাছে নিজেকে অনেক বেশি অপরাধী মনে হয় যে না, আমি তো তেমন কিছুই দেখাই না। তারপর আমার ভাই বোনেরা আমার ভিডিওটা দেখে, দেখার পরে এত সুন্দর করে কমেন্ট করে, মানে প্রতিটা কমেন্ট আমাকে যেন ঘুরে দাঁড়ানোর সাহস দেয়। আমার কাছে এত বেশি ভালো লাগে আপনাদের কমেন্ট। হয়তো আমি আপনাদের উত্তরটা সঠিক সময় দিতে পারি না, ইনশাল্লাহ দিব। তো আমিও বিদায় নিয়ে নিব। তো আমার পক্ষ থেকে আপনাদের জন্য, সবার জন্য অনেক বেশি ভালোবাসা আর শুভকামনা। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।